আরেকটি কিয়ামতের আলামত 3 নম্বর হচ্ছে ইনশিকাকুল কামার, চাঁদ ফেটে যাওয়া, চাঁদ ফেটে যাওয়া। এবং এটা কোরআন কারিম আল্লাহ তাআলা বলছেন ইকতারাবাতিস সাআতু ওয়ান শাক্কাল কামার, চাঁদ ফেটে গেছে। এই চাঁদ ফেটে যাওয়ার এই মাসালাটি শুধুমাত্র কি আরবরা দেখছে আর কেউ দেখে নাই? না, সবাই দেখছে। এমনকি পাক ভারতের আমাদের আলেমরা উল্লেখ করেছেন, বিশেষ করে যারা সহি বুখারী পড়েছেন তার ব্যাখ্যার মধ্যে আলেমরা উল্লেখ করেছেন যে তখনকার সময়ে ভারতবর্ষের যে শাসক ছিল তিনি একদিন এরকম দেখতে পেলেন, তিনি তার প্রাসাদের উপরে ছিলেন, দেখতে পেলেন যে চাঁদ দুই ভাগ হয়ে গেছে। তখন তিনি বলেন যে কিছু একটা ঘটনা তো ঘটছে। সারাদিন খোঁজ দেওয়ার জন্য পাঠালেন এবং সেই খোঁজ তিনি পরবর্তীতে অনেক বছর পরে পেয়েছেন, সেই সময় পান নাই। যেটা হচ্ছে যে ওই সময় এই তারিখে মক্কাতে এই ঘটনা ঘটেছে, এই জন্য সেটা তার ইসলামের কারণ হয়েছিল কেউ কেউ বলে থাকেন। এবং তারা পরবর্তীতে হিসাব মিলিয়ে দেখছেন এই রাত্রিতে এই তারিখে কত তারিখ হয়, এবং দেখেছেন যে এই তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন, মক্কাবাসী চ্যালেঞ্জ দিয়েছিল এই চাঁদকে ফাটিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইঙ্গিত করে সেটার দিকে ফাটতে বলেছেন, সেটা ফেটে গিয়েছিল, দুই ভাগ হয়ে গেছিলো। এক ভাগ চলে গিয়েছিল জাবাল আবু কুবাইসের উপরে, জাবাল, হ্যাঁ, এক ভাগ চলে গিয়েছিল এক পাহাড়ের উপরে, আরেক ভাগ আরেক পাহাড়ে চলে গিয়েছিল, আবার দুটো একসাথে হয়ে গেছে, দুটো একসাথে হয়ে গেছে। তো এটাকে এই হাদিসগুলো আমরা দেখতে পাই। একটা আসছে, এই হাদিসগুলো আসছে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ হাদিস নিয়ে আসে, হাদিসগুলো নিয়ে আসেন। তো এই হাদিসগুলো সহিহ মুসলিম আসছে। সহিহ মুসলিম আসার অর্থ হলো হাদিসটা সহিহ, হাদিসগুলি সহিহ। এর অর্থ হলো এগুলো সন্দেহ করার সুযোগ নেই। অবশ্যই কেয়ামতের একটি আলামত যা এসে চলে গেছে তা হচ্ছে চাঁদ ফেটে যাওয়া। এখন অনেকে বলে থাকেন চাঁদ ফেটতে যায়, অনেকে চাঁদে গেছেন চাঁদ ফাটা দেখেন না ইত্যাদি ইত্যাদি, অথবা দেখছেন। এগুলি সবই হচ্ছে আন্দাজি কাজ। আন্দাজি কাজ কেন বলি শোনেন, পৃথিবী বিশাল জায়গা, চাঁদও বড় জায়গা। যারা যায় তারা সামান্য সময়ের জন্য শুধু যায় দেখার জন্য কি হয়েছে না হয়েছে, খুঁটি না খুঁটি খুঁটি একেবারে খুঁটিনাটি পরীক্ষা করে কোথায় ফাটা আছে না আছে এত পরীক্ষা করার সময় তাদের হাতে কোথায় বা এত পারবে কোথায়। দ্বিতীয়ত আবার একসাথে হয়ে যাওয়া, মিলে যাওয়া কোনো অসম্ভব কিছু না, এগুলি আবার মিলে যাওয়া কোনো অসম্ভব কিছু না, কারণ এটা তো দেখা যাওয়া সম্ভব না। আপনারা জানেন যে আমাদের এই পৃথিবী ভিন্ন ছিল, একসাথে আমাদের এই ভারতবর্ষটা অন্য জায়গা ছিল, সেটা এসে এদিক সাথে এসে মিশে গেছে। তো মিশে যায় এখন তো আর কেউ বলতে পারবে না যে এটা এখানে ফাঁক কোথায় আছে, খুঁজে বের করতে পারবে না, আবার ফাঁক দেখা গেলে না বের হবে। তো এই জন্য এটা বের করতে হবে জরুরি না। আমরা ইমান রাখি গায়েবী বিষয়ে, আল্লাহ রসুল আর কোরআন এটা বলা হয়েছে, রসুল হাদিসে এসেছে, এটাকে আমাদের ইমান রাখতে হবে যে এটা এসে চলে গেছে। কয়টা গেল?
তিনটা।
চারটা না?
জন্ম, মৃত্যু, চাঁদ ফাটা, তিনটা।
হ্যাঁ, রসুলের প্রেরণ, মৃত্যু, হ্যাঁ, আচ্ছা, চার দিকে তিনটা। 4 নম্বর হচ্ছে যে হেজাজ ভূমি, হেজাজ বলা হয় মক্কা মদিনা, মক্কা মদিনার ভূমির পূর্ব পাশে দিয়ে এমন একটা আলো বের হবে, আগুন বের হবে, যে আগুনের কারণে বসরাতে অর্থাৎ সিরিয়াতে লোকেরা সেটা দেখতে পাবে। সিরিয়াতে লোকেরা সেটা দেখতে, সিরিয়াতে লোক সেখানকার যে হাঁটতেছিল, সেখানকার হাঁটার যে মানুষ বাহক যাচ্ছে উঠে করে সেটার ছবি দেখতে পাবে। সাধারণত আপনারা ভালো করে জানেন যে কোথাও আগুন লাগলে ও পাশে যদি কোনো কেউ যায় সেটার ছায়া অনেক দূর পর্যন্ত যায়। এটা বোঝানো হয়েছে যে এই আলো এত বেশি হবে যে উঁচু হবে যে দূর দূরান্তে যারা পথচারী আছে যাচ্ছে, ওদের ছায়াটা এসে পড়বে, তারা বুঝতে পারবে যে মানুষ যাচ্ছে, কত দূর থেকে মানুষ যাচ্ছে। এটা বোঝানোর উদ্দেশ্য। তো এই ছায়ার কারণে এইটাও সংঘটিত হয়ে গেছে, এই ঘটনাটা সংঘটিত। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ উল্লেখ করেছেন সিত্তমিয়া আরবা খামসিন 654 হিজরিতে এই ঘটনা ঘটেছে। 654 হিজরিতে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার কারণে যা ঘটছে আবু শামাল মাকদিসি উল্লেখ করেছেন বা অনেকে উল্লেখ করেছেন, ইবনে কাসির উল্লেখ করেছেন 654 বেশি বেশি ইবনে কাসিরের বেশি দিন আগের না, ইবনে কাসিরের বেশি দিন আগের না। কারণ আপনারা জানেন যে 728-এ মারা গেছে কে? ইবনে তাইমিয়া। আর ইবনে কাসির হচ্ছে ইবনে তাইমিয়ার ছাত্র। 728-এ মারা গেলে তাহলে ইবনে তাইমিয়ার যোগটাই মানে একটু আগে, সামান্য কিছুদিন আগে, তো ওইটা ছিল, এই ঘটনাটা ঘটছিল। কারণ আপনারা জানেন যে 656-তে ইয়া হয়েছে, বাগদাদ ধ্বংস হয়েছে, সিত্তমিয়া সিত্ত খামসিন, এর 2 বছর আগে। আর ইবনে তাইমিয়ারা এর পরে জন্ম নিয়েছে, অর্থাৎ এরপর তার জন্ম হয়েছে। কারণ তখন বাগদাদ ধ্বংসের পরে তারা পালিয়ে গেছে, তারা ছিলেন তখন ছিলেন হাররানে, সেখান থেকে তারা তাতারিদের আক্রমণের কারণে বহু কষ্ট করে দামেস্কে এসে অবস্থান নিয়েছেন। ইবনে তাইমিয়া দামেস্কে ছিলেন, তার বাপদাদা, সেখানে তার জন্ম হয়েছে। তো ওই সময় থেকে তিনি ছোটোকাল থেকে বড় হয়েছেন দামেস্কে, দামেস্কে ওখান থেকে বড় হয়েছেন। সেখান থেকে সেখানে লেখাপড়া তিনি চালিয়ে গেছেন, সেখানে অন্যরাও পড়াইছেন তিনি, সেখানকার বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি শিক্ষা প্রদান করেছেন। আজও সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার সেই ইবনে তাইমিয়ার পথে ফিরে যাচ্ছে দেখে আমাদের আনন্দ লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো এই সময় ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির জন্য বেশি দিন হয় নাই তিনি খবরটা উল্লেখ করেছেন যে কিভাবে আলো বের হয়েছে, কিভাবে সব পুড়ে যাচ্ছিল মদিনার পূর্ব পাশ দিয়া। মদিনার পূর্ব পাশে যে আগুনটা লাগছিল তখন আবার দাবানল হচ্ছিল অনেকে। এখন তো দাবানল দেখছে না, ইউরোপে আমেরিকার কোন জায়গায় পুড়ে যাচ্ছে, লস অ্যাঞ্জেলস এত বড় ছিল না, এত বেশি পড়ায় না, এটা কি একটা পাথরি এলাকা পড়াইছে, মানুষের ঘরবাড়ি পড়ায় না, বা ঘরবাড়ি ছিল না ওখানে, এখনও ঘরবাড়ি নেই। এটা একটা পাথরি এলাকা, মানে মরুভূমির এলাকা। তো এটা মদিনার ঠিক পূর্ব পাশে, হয়তো বেশি না, 15 কিলোমিটার 20 কিলোমিটার পূর্ব দিকে এটা। ওই এলাকাটা এখনও কালো পাথর, মানে যে পুড়ে ছাই হয়ে গেছিলো, মানে ইয়ে হয়ে গেছিলো, শক্ত শক্ত পাথর হয়ে গেছিলো। তো এই জায়গাটুকু আমরা যাই মাঝে মাঝে দেখতাম, ওখানে বসতাম। এখনও ওখানে সাধারণত রাতের বেলা মানুষ যায় বসে থাকে। ওই এলাকাটা হাররা বলে, হাররা বলে, পূর্ব অঞ্চলে হাররা, পূর্বাঞ্চলে হাররা, পূর্ব দিকে। তো মদিনার পূর্ব দিকে ওই জায়গাটা আগুন লেগেছিল। অনেকেই তখনকার মদিনাবাসী যারা ছিল ভয়ে মসজিদে নবীতে এসে আশ্রয় নিছে, দুই কারণে।
যারা মসজিদে আছে তারা মনে করছে মরে গেলে মরে গেলাম, মসজিদে মরে গেলাম, হয়তো এটা মনে করছে। আর হয়তো কেউ কবর পূজারীও থাকতে পারে, অসম্ভব কিছু না, মনে করছে রসুল বাঁচাইবে না, নাউজুবিল্লাহ, এমন কিছু থাকলে এটাও কবর পূজারীদের কাজ। কিন্তু মূল কথা হচ্ছে যে অনেকেই তখন মনে করছে আর কোথায় যাবো, জায়গা তো নাই। তখনকার দিনে তো আর বিমান ছিল না যে মানুষ এখান থেকে পালাবে, বা ট্রেন ছিল না। তারা মসজিদ নবীতে অপেক্ষা করছে, দোয়া করছে, আল্লাহ তাআলা শেষে আগুনটা নিভে গেছে, পর আগুনটা নিভে গেছে। এটার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন আমাদেরকে আগেই। এর অর্থ এটাও এসে চলে গেছে, এটাও আসছে এবং চলে গেছে। এই ঘটনা অনেকে উল্লেখ করেছেন, বিশেষ করে আবু শাম আল মাকদিসি উল্লেখ করেছেন। তিনি ওই সময় একেবারে হুবহু এই ঘটনা দেখছেন এবং জানছেন, এই জন্য তিনি এটাকে বিস্তারিত বর্ণনা করেছেন। এমনকি তারা ভয় পেয়ে গেছেন যে কেয়ামতের আগুন কিনা, আবার কেয়ামতের আগুন বুঝছেন কিনা, যেটা মানুষকে টেনে একদিকে নিয়ে যাবে, ওইটা মনে করে বলছেন কেউ কেউ। পরে তারা বলছেন না, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভবিষ্যৎবাণী যা তিনি বলেছেন যে অবশ্যই সংগঠিত হবে একটা আগুন, যে আগুনের কারণে মানুষ মানে বসরা হচ্ছে ইরাকে, আর বসরা হচ্ছে শামে, সেখানকার পথচারীদের আলো ইয়া দেখা যাবে, যাত্রীদের দেখা যাবে, সেটা আমরা সে দেখতে পাই। কয় নম্বর গেল? 5 নম্বর হচ্ছে তাওয়াক্কুফুল জিজিয়া, জিজিয়া বন্ধ হয়ে যাওয়া। এখন দেখেন কেউ জিজিয়া দেয় না, দেখেন না, এটা আগেও জিজিয়া দেয় নাই, মাঝখানেও জিজিয়া কেউ চালু করতে পারে না পুরা দেশ থেকে। আর একটা খারাজ, অর্থাৎ ওই খারাজটা যেটা, এটা বলা হচ্ছে জিজিয়াটা মদিনা যাবে না, আঞ্চলিকভাবে হতে পারে, সেটা বন্ধ হয়ে গেছে। অর্থাৎ মদিনা রাষ্ট্রের যে আধিপত্য ছিল সারা মুসলিম বিশ্বে, সেটা শেষ হয়ে গেছে। খেলাফতের যে আধিপত্য ছিল শেষ হয়ে গেছে। খেলাফত পরবর্তীতে কোথায় চলে গেছে? সিরিয়া, এরপরে গেল ইরাকে, এরপরে গেল মিশরে, এরপরে দাবি করলো কারা? ওসমানীরা, তুর্কিরা। এই হিসেবে আর কেন্দ্রীয়ভাবে খারাজ বা জিজিয়া নেয়ার মতো লোকের কী হয়ে গেল? বন্ধ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে পূর্বাণে জানিয়েছেন যে ইরাক এবং শাম এরা খাজনা দেওয়া বন্ধ করে দিবে। তা বন্ধ করে দিয়েছে, মদিনাতে আর কিছু আসতো না। বুঝে আসছে কথাটা? এবং মুসলিম একক কোনো ক্ষমতার ভিতরে আর তারা থাকতেছে না, ভিন্ন ভিন্ন ভাগে বা বন্টন হয়ে গেছে। এটা আমাদের কিয়ামতের এমন একটি আলামত যা এসে চলে গেছে বলে আমরা বিশ্বাস করি। কারণ এই জন্য এটা তো ঘটে গেছে, স্পষ্ট আমাদের সামনে এটা ঘটে গেছে, এবং সেই জন্য সেদিকে আমরা সে দেখতে পাই। আর কি আরও কটা গেল ওটা? 5 নম্বর। 6 নম্বর হচ্ছে যে বাইতুল মাকদিসের বিজয়। বাইতুল মাকদিসের বিজয় কার সময় হয়েছে? ওমর রাদিয়াল্লাহু সময় হয়ে গেছে। এই জন্য এটাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইতুল মাকদিস বিজয় হবে, এটা কিয়ামতের আলামত। তিনি উল্লেখ করেছেন ফতহ বাইতুল মাকদিস সরাসরি উল্লেখ করেছেন যেটা কিয়ামতের আলামত, সেটা হয়ে গেছে। বলতে পারেন এখন তো নাই, এটা হারাবে না তো বলা হয়নি, বিজয় তো হয়েছে, কিন্তু আবার হারাবে মুসলিমদের এর কারণে, বিভিন্ন অপকর্মের কারণে, নিজেদের অযোগ্যতার কারণে হারিয়েছে, কিন্তু বিজয় হয়েছে। এই জন্য এটাকেও ধরতে হবে যে এটাও কেয়ামতের একটি আলামত যা এসে চলে গেছে, এসে চলে গেছে। এরপরে আসবে যাবে সাধারণ কথা, কিন্তু বিজয়টা হবে এটা প্রমাণিত হলো। আর একটা হলো, কত নম্বর গেল? 6 নম্বর। 7 নম্বর হচ্ছে তাউন, একটা মহামারী হবে, যে মহামারীতে অনেকেই মারা পড়বে, অনেক সাহাবীরা মরে যাবে। সেই মহামারীতে আবু উবাইদা ইবনে জাররাহ মারা গেছেন, বড় সাহাবী মারা গেছেন। এই অনেক অনেক সাহাবী মারা গেছেন, যারা সিরিয়াতে ছিলেন তারা সব বেশিরভাগ মারা গেছেন, শামে এরাও মারা গেছেন।